হতে পারবেন না, আপনি মুসলমান হতে পারবেন না, আল্লাহওয়ালা হতে পারবেন না। আপনি কোনদিন পৃথিবীর জমিনে প্রকৃত মানুষের মতো মানুষ হতে পারবেন না। এ নওজোয়ানেরা, এই জন্যে ইমানদারকে আল্লাহ পাক সতর্কতা জারি করলেন, এই ইমানদার ভয় করবে না। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ জিন আর ইনসানকে জাহান্নামায় দেব, জাহান্নামা ভর্তি করব। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ পাককে নিয়ে যারা ভাবে না, এই জমিনে আমার দেওয়া খায় অথচ ভয় করে না। আমি আল্লাহ হায়াত দিয়েছে, আমি আল্লাহ সুন্দর করেছে, আমি আল্লাহকে মানুষ বানিয়েছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তারপরেও আমি আল্লাহ পাককে ভয় করে না, আমাকে নিয়ে ভাবে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, সুন্দর চোখ দিয়েছি, ওই চোখ আমার কোরআনটা দেখে না, আমাকে নিয়ে আমার নিয়ামতকে দেখার পরে আমাকে নিয়ে অন্তরে জায়গা দেয় না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ আমার কথা শোনার পরে, আমার কোরআনের কথা শোনার পরে, আমার দ্বীনের কথা শোনার পরে, এই বান্দা বান্দিগুলো যারা আমার জমিনের ওপরে ভয় করে চলে না, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওরা হলো চতুষ্পায়ের জানোয়ার। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং তার থেকেও খারাপ। আপনি খাবেন একজন আর গুণ গাইবেন আর একজন, আর নুনকে নেমো খারামি করে জমিনটাকে নোংরায় ভরপুর করে, এক ওয়াক্তের নামাজ নেই, সত্য নেই, দ্বীন নেই, কোরআন নেই, আল্লাহ নেই, নবী নেই, জিকির নেই, ফিকির নেই, খালি দুনিয়া কি করে আমার এ হবে, দুনিয়াতে আমি কি করে গাড়ি করব, বাড়ি করব, কি করে আমি ভালো থাকবো, এই ভাবনায় আপনি দিন রাত পরেশান আছেন। আপনার হালাল ভাবনা আপনি ভাবুন, কিন্তু রসুল যে বললেন আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত, আখিরাতের খেতি বাড়িয়ে দাও, দুনিয়া থেকে আখিরাতের ভাবনাটা ভেবে নাও, চিন্তাটা করে নাও, ফিকিরটা করে নাও, আত্মসমীক্ষা করে নাও, অ্যানালাইসিস করে নাও, নিজেকে দামের মানুষ করো। তুমি তো তা করলে না, তুমি এমন ইমানদার না ঘরকা না ঘাটকা, না এদিকে না ওদিকে, কখনো নামাজ পড়ে কখনো পড়ে না, কখনো জুম্মায় যায় কখনো চায় না। ওর উপরে সুদ আছে, হারাম আছে, মিথ্যা আছে, চুরি আছে, জেনা আছে, ব্যভিচার আছে, মেরেলো আছে, কেড়েলো আছে, সুদ আছে, এই অহংকার আছে, টাকাপুরি আছে, রিয়া আছে, ফখর আছে, আমিত্ব আছে, লোভ এবং ভেতরে হিংসা আছে না নেই? কথা বলেন। ইবলিশ পর্যন্ত গ্রাম থেকে পালাচ্ছে যে আমি আর কি করবো, ও যা করে দিচ্ছে ওখানে নো চান্স, আমার কোনো চান্স নেই। রমজান মাসে শয়তানি করে না করে না? এক কথা বলেন, মানুষ শয়তানি করে না? ইবলিশ করায়। সিলসিলাতুশ শায়াতিন হাদিস থেকে এসেছে, ইবলিশকে আল্লাহ জিনজির দিয়ে বেঁধে রাখে রমজান মাসে। তাহলে ও শয়তানি করছে কি করে? বুঝতে পেরেছেন? তাহলে ইবলিশের দরকার, ও থাকার নাই থাক, এর যা মানে পাওয়ার দিয়ে দিয়েছে না, চলছে চলছে। আত্মসমীক্ষার জায়গা এটা, হ্যাঁ, পরিবর্তনের জায়গা এটা। মাহফিল উঠে যাবে, দিন মিটে যাবে, মসজিদ উঠে যাবে, দিন মিটে যাবে, মাদ্রাসা যেদিন উঠে যাবে, দিন মিটে যাবে। এই জন্য ইমানদারের দায়িত্ব মাদ্রাসা বাঁচানো, মসজিদ বাঁচানো, মাহফিলটাকেও বাঁচানো। ধরে বলুন নাকি ভুল বললাম? অনেকে মাহফিলের প্রতি আবার চুল করে, হ্যাঁ এসব দিয়ে কি হবে, তোর বাপের বিয়ে হবে, কি হবে, কি হয় জানো না এখানে? কোন জায়গায় আজকে আমরা কোন দুনিয়ায় বাস করছি? কিসের পিছনে আপনি দৌড়চ্ছেন? আপনার এতটুকু ভয় নেই, এতটুকু ডর নেই, এতটুকু চিন্তা নেই। আল্লাহ আপনাকে ভয় করতে বলেছে, আপনার খোদার কথাটাকে আপনি যারা ভয় করেছে দেখো সব আল্লাহর ওলি হয়েছে। এই শোনেন, একটা একটা কথা বল, জানা কথা, আমি বেশি খালি ক্লাস দিচ্ছি দেখে নেন। জানেন বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বাজান আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহি একটা ফল খেয়েছিল, জানা আছে? কথা বল, একটা ফল ভেসে যাওয়া ফল খেয়ে ফেলার পরে ভেতরে দেখেছেন ইমানদার কেমন, ইমানদার কেমন, মুসলমান কেমন মানুষ, ভেতরে একটা আল্লাহর ভয় পয়দা হয়েছে, ডর, একটা খৌফ ইলাহি। কি না কার গাছের ফল না বলে খেলাম, আমি আবু সালের ভয় হয়, এরই কারণে যদি কিয়ামতে ধরা পড়ে যায়, এই ভয়ে থরথরে কাঁপতে লাগলেন। বলে বলেন, তাহলে তো ডাইরেক্ট গাছ থেকে পেড়ে খাচ্ছে, তারপরেও মুসলমান ঘরের ছেলেরা, হে নওজোয়ানেরা, যুবকেরা, আমার আব্বাদের রেখে দাও। আবু সালেহ মুসা সোজা বাগানওয়ালার কাছে গেল, ও ভাই বাগানওয়ালা, আপনার কাছে আমি এসেছি, আপনার গাছের ফল নিশ্চয়ই হবে, আমি একটা খেয়ে ফেলেছি, আল্লাহ রাস্তায় আমাকে মাফ করে দাও। আবু সালেহ মুসা চোখের করা দিয়ে পানি হুজুর আমার ক্ষমা চাইতে লাগলো। আল্লাহর ওলি আবু সালেহ মুসা যখন বলল, বাগানওয়ালা পা থেকে মাথা পর্যন্ত দেখে বুঝে নিল হীরের টুকরো আমার কাছে এসেছে, ছাড়া যাবে না, একে ছেড়ে দেব না। আমার একটা কন্যা সন্তান আছে, বয়সটা হলো চার বছর, চার বছর এখন আমি যদি বারো বছর একে সময় তাদের বাগানের খেদমতের জন্য বয়সটা হবে ষোলো বছর, আমার মেয়ের সঙ্গে এই আবু সালেহ মুসার বিয়ে দেব, আর আমার জামাই হয়ে যাবে, আমার তকদির নসিব বড় হয়ে যাবে, আমার মেয়ের কপালটা বড় হয়ে যাবে। ফাতেমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য বাগানওয়ালা বলেছিল, ও আবু সালেহ মুসা, দরবের ফুকে শুনে রেখে দাও, আমার মেয়ে আমার বাড়িতে আমাকে পালে বারোটা বছর পরে তুলতে যাবে। আবু সালেহ মুসা কাঁদতে লাগলো, না না, এটা সম্ভব নয়, কেননা আমি আবু সালেহ মুসা, আমার বাড়িতে সবাই আছে, ক্ষমা যদি পেতে চাও বাগানে পানি তোলো। আবু সালেহ মুসা বাগানের ভয়েতে পানি তুললো। তারপরে বলা হলো, আপনাকে আমার মেয়েটাকে বিবাহ করতে হবে। কালো কালা ল্যাংড়া বোবা গাবা আবু সালেহ মুসা ফাতেমাকে বিয়ে করবার জন্য হুজুর আমার রাজি হয়ে গেল, বিয়ে দেওয়া হয়ে গেল। উম্মুল খায়ের ফাতেমার সঙ্গে বিবাহ বাধ্য হলো। বাসর ঘরে গিয়ে দেখে সব থেকে সুন্দরী নারী। আবু সালেহ মুসা ভয় খেয়ে গেল, আমি কি অন্য ঘরে ঢুকে পড়লাম? শ্বশুরের কাছে গিয়ে জানালো, শ্বশুর জড়িয়ে ধরে বাগানওয়ালা কেঁদে বলেছিল, আমার জামাতা, না না না, ওটাই হলো তোমার বিবাহিত স্ত্রী। যুবকেরা, হযরত আবু সালেহ মুসা রহমাতুল্লাহ আলাইহি তামারি ঔরসে ফাতেমার গর্ভে আল্লাহ একটা সন্তান দিয়েছিল, যে সন্তানটা তামাম পৃথিবীর জমিনে আলোয় আলোকিত হয়ে গিয়েছে। তিনি হলেন প্রাণে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী।
দেখেন বাপ কেমন আর মা কেমন, ছেলেটা বলেন না, ছেলেটা এটা হচ্ছে বাপের ভয়ের কারণ। জোরে বলুন, জোরে বলেন।
মার ফর্সা হ।
বাড়িতে বাড়িতে বন্ধন ঢুকিয়ে দিয়ে জেকেরে মজলিস কায়েম করেছে মসজিদে।
এটা মারছো, নিচেরটা মারতে পারছো।
অমুক হুজুর আসবে সামনে মাসে, তোমরা সব এসো, কেন?
কি হয় এখন? ঠিক আছে,
জেকের হবে। কি পাগল না কি? আচ্ছা জেকের দিচ্ছিস দে, তা ওইটাকে বন্ধ কর। কথা ঠিক না? কোরআন কোরআন বলছে, শোনেন, কোরআন বলছে যে আমি আল্লাহ তোদেরকে বলছি, এই তোরা যারা বাড়ির গার্জেন আছিস, তুই নিজে বাঁচ, তোর পরিবারটাকে বাঁচা।
এ নেট শেষ।
ওকে ওই খাতায় নাম তুলে দিয়ে জেকেরে মজলিস কায়েম করে আর বলছে যে অমুক মাসে জেকের আছে, কুড়ি টাকা চাঁদা দিবি তুই। কাটা কাটা কথা বলে রাগ হয়ে কিছু করার নেই। এখন যেমন রুগী তেমন তার।